আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যে 11 পৃষ্ঠার যে কাজ আছে, অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ ভগ্নাংশে পরিবর্তন করার, সেই কাজটা আমরা করব। কি বলেছে? 3.467, 2.01243 এবং 7.5256কে সদৃশ ভগ্নাংশে পরিবর্তন করো। এখন এই সদৃশ ভগ্নাংশে কিভাবে পরিবর্তন করা হয় সেটা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। যারা আগের ভিডিও দেখেননি তারা আগের ভিডিও, বিশেষ করে এই ভিডিওর আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে অসদৃশ আবৃত ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করা যায়। তো ওখানে ছিল আমাদের যে সদৃশ আবৃত যখন পরিবর্তন করব তখন অনাবৃত অঙ্ক সংখ্যা হবে এখানে এই ভগ্নাংশগুলোর মধ্যে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক সংখ্যার সমান, আর আবৃত অঙ্ক সংখ্যা হবে এই ভগ্নাংশগুলোর মধ্যে যে আবৃত অঙ্কগুলো আছে তাদের লসাগুর সমান। তো আমরা এটা করি। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যারা আগের ভিডিওটা দেখেননি কিভাবে অসদৃশ দশমিক ভগ্নাংশ থেকে সদৃশ দশমিক ভগ্নাংশে পরিবর্তন করে, তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন। আগের ভিডিওটার লিঙ্ক আমি উপরে আই লিঙ্কে দিয়ে দিব, অথবা এবং আই লিঙ্কেও দিব এবং নিজের ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আপনারা দয়া করে আগের ভিডিওটা দেখে নেবেন। তো আমরা শুরু করি। এখানে অনাবৃত অংশের সর্বোচ্চ অঙ্ক সংখ্যা এখানে দেখি, এখানে কয়টা? তিনটা অনাবৃত, এখানে অনাবৃত দুইটা, এখানে অনাবৃত দুইটা, তার মানে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক এখানেই আছে তিনটা। অতএব সদৃশ ভগ্নাংশে আবৃত ভগ্নাংশে সে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 3। তো অংশের অঙ্ক সংখ্যা হবে 3টি। আবার আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা এখানে কত? এখানে 0, এখানে কোনো আবৃত অঙ্ক নাই, এখানে আবৃত অঙ্ক 3টা, এখানে আবৃত অঙ্ক 2টা, এখানে। সো 3 ও 2। অতএব সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে 3 ও 2 এর লসাগু কত? 6টি। ঠিক আছে, এখন যেটা করব, অতএব প্রত্যেকটার অনাবৃত কয়টা লিখবো? অনাবৃত থাকবে 3টা এবং আবৃত থাকবে 6টা করে লিখবো। প্রথমটা লিখি 3.467 সমান 3.467, তিনটা অনাবৃত হয়ে গেল। এখন লাগবে কি 6টা আবৃত্ত। এখানে কোনো আবৃত্ত অঙ্ক নাই, এজন্য এই 6 4 6 7-এর কিছুই আসবে না। কি আসবে? দশমিকের আবৃত্ত অঙ্ক নাই, সো আমরা 0 লিখে দিব। দশমিকের ডানে জিরোর কোনো ভ্যালু নাই, সো কয়টা জিরো লিখবো? 4টা, 5টা, 6টা, তাহলে 6টা আবৃত্ত হয়ে গেল। বাট এখানে যদি কোনো আবৃত্ত থাকতো তবে আবৃত্তটাকেই বারবার লিখতাম। ঠিক আছে, আচ্ছা এবার পরেরটায় আসি, 2.01243, 243-এর ওপর পৌনঃপুনিক। ওকে, সো 2.01243, এখানে অনাবৃত থাকবে কয়টা? 3টা। সো এই তিনটাকে অনাবৃত করলাম, তাহলে এখান থেকে পৌনঃপুনিক শুরু করলাম। 243-এর ওপর পৌনঃপুনিক মানে কি 243 শেষ হওয়ার পর আবার 243 আসবে। এখন দেখি আমাদের কয়টা আবৃত্ত হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হয়েছে। আমার লাগবে কয়টা? 6টা আবৃত্ত লাগবে। সো 243 শেষ হয়েছে, আবার কি আসবে? 243 আসবে। সো 2 বসানোর পরে আমি কি পেয়ে গেলাম? 6টা পেয়ে গেলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ঠিক আছে, এরপরে পৌনঃপুনিক দেওয়া মানে কি আবার কি আসবে? 43 আসবে। ঠিক আছে, সো এটা আর এইটা একই কথা। এবার আসি 7.526, 5256, 5 6-এর ওপর পৌনঃপুনিক সমান 7.5256। এখানে তিনটা অনাবৃত হবে, সেই তিনটাকে অনাবৃত রাখলাম, তো 6 দিয়ে পৌনঃপুনিক শুরু করলাম। তাহলে কি আসবে? 5 6-এর পরে যে 5 6 একবার বসাইছি, 5 6-এর পরে আবার 5 6 আসবে, 5 6 আবার 5 6 আসবে। তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পৌনঃপুনিক হলো, ছয়টা লাগবে। তো 6-এর পর আবার কি আসবে? 5 6, তো 5 বসালে ছয়টা হয়ে যায়, তাই ছয়টা। তাহলে এখন লিখতে পারি, অতএব এভাবে লিখবো আমরা, নির্ণয় সদৃশ আবৃত্ত বৃত্ত doshomik vognangsho সমূহ। প্রথমটা 3.467 2 3 4 5 6টা 0 কমা 2.012432, 4-এর উপর থেকে পৌনঃপুনিক শুরু হবে 2 4 3 2 কমা এখানে হবে 7.5256 5 6 আবার 5 6 5। ওকে, এটাই নির্ণয় সদৃশ আবৃত doshomik vognangsho. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আমরা শিখলাম কিভাবে অসদৃশ আবৃত doshomik vognangsho থেকে সদৃশ আবৃত doshomik ভগ্নাংশে নিব। আবৃত পরের ভিডিওতে আমরা আবৃত doshomik ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।